নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমার এই নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। তো অনেক দিনই রান্নার ভিডিও দিতে পারিনি শারীরিক অসুস্থতার কারণে। আসলে এত ঠান্ডায় সর্দি কাশি জ্বর এত কিছু গেল যে ভিডিও ঠিক মতন করতেও পারিনি আর দিতেও পারিনি। তো আজকে আবার একটু একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে প্রস্তুত হলাম। তো চলুন দেখতে থাকি আজকে কী কী রান্নাবান্না করা যায়। তো চলে এসেছি সরাসরি রান্নাঘরে। প্রথমেই তো মা এখানে সবজিপাতি সব বার করে নিয়ে সবজি কাটাকুটি করছে, দেখতেই পাচ্ছেন। তো এবার রান্নাটা বসাবো। তো বেলা অনেকটাই হয়ে গেছে। এখানে আজকে করব হচ্ছে পাঁচমিশালি সবজি করব একটা ইলিশ মাছের মাথা দিয়ে। কটা ইলিশ মাছ ছিল ফ্রিজে, তো মাথাগুলো ছিল, মাথাগুলো ভাবছি সব সবজি দিয়ে পাঁচমিশালি একটা তরকারি করব। তো দেখতে থাকুন, দেখুন কড়াই বসিয়ে দিয়েছি আর সবজিগুলো কেটে, শীতের যা যা সবজি থাকে বিনস গাজর সঙ্গে শিম, আলু, বেগুন, কুমড়ো সমস্ত কিছু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার কেটে ধোয়া হয়ে গেছে। তো এবার কড়াইতে তেল গরম করে মাথাগুলো প্রথমে আমি ভেজে নেব। মাথাগুলোতে নুন মাখানো আছে, একটু তেলের মধ্যে হলুদ দিয়ে আমি মাথাগুলোকে এপাশ ওপাশ করে ভেজে নেব। আর আজকে ইলিশ মাছটা রান্না করব হচ্ছে সর্ষে পোস্ত বাটা দিয়ে, সঙ্গে একটু জিরে দিয়েছি। তো শিলেই অল্প একটু মশলা, তো মাছের পরিমাণটা কম, তো শিলেই আমি বেটে নিচ্ছি সর্ষে পোস্তটা। আর এদিকে মাথাগুলো ভেজে নিচ্ছি আলতো আলতো করে, খুব কড়া ভাজবো না। তো মাথাগুলো সমস্ত ভাজা হয়ে গিয়ে গেছে। তো মাথা ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন। ফোড়নটা দেওয়ার পর সবজিগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর ওই যে ছোটো ছোটো শাকের মতন দেখতে পাচ্ছেন, ওগুলো হচ্ছে ছোলার শাক। কটা আমার টবের মধ্যে উঠেছিল, ফুলের টবের মধ্যে ওই খেয়ে ফেলা হয়েছিল, পাখিকে দেওয়া হয়েছিল। তো ওরাই ওখান থেকে মানে কয়েকটা গাছ, 10-12টা গাছ বেরিয়েছিল। তো সেই শাক কটা তুলে সবজির মধ্যে দিয়ে দিয়েছি। শাকটাও এর মধ্যে খাওয়া হয়ে যাবে, ফেলবো কেন শুধু শুধু। যাই হোক, তো এবার সবজিটাকে ভালো করে তেলের মধ্যে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে একটুখানি সবজিটা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে কিচ্ছু না, শুধু একটু লবণ, একটু হলুদ আর সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে সবজিটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। একটুখানি তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি মাথাগুলো দিয়ে দেবো। মাথাগুলো দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি এটা প্রায় 10 মিনিট মতন ঢেকে রেখে দেবো। এই মাথার সঙ্গে সবজিটা সেদ্ধ হবে। খুব ভালো লাগে বন্ধুরা এই তরকারিটা, এর মধ্যে আর কিছুই লাগে না। মাথার ইলিশ মাছের মাথার গন্ধে গন্ধেই সবজিটা কিন্তু খাওয়া যায়, ভীষণ ভালো লাগে। আর এদিকে ইলিশ মাছটা আমি দেখুন মশলাটা আমার বাটা হয়ে গেছে, সর্ষে পোস্ত আর একটু জিরে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আর মাছটাকে আমি ওই মশলাটা দিয়েই, সামান্য মশলা দিয়েছি, মশলাটা একটু লবণ হলুদ দিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে মাছটাকে এখন ঢেকে আমি রেখে দেবো। এটা মেখে নিলাম ভালো করে, মাছটাকে কিছুক্ষণ ঢাকা থাক আর এদিকে তার সবজিটা হতে থাক। এই সবজিটা ঢাকাটা আমি খুলে নিয়েছি। এবার নিয়ে মাথাটাও সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলো বেশ ভালো মতন সেদ্ধ হয়ে এসছে দেখতেই পাচ্ছি। তো এবার কি করব, ভালো করে ঘেটে দিতে হবে মাথার সাথে সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ঘেটে দিতে হবে। আর সব শেষে আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমি একটু দিয়েছি একটু সামান্য মিষ্টি, তো সামান্য দু চার দানা চিনির দানা দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু টানিয়ে নিয়ে সবজিটা মিশিয়ে নিয়ে নামিয়ে দিয়েছি। এবার আমি ইলিশ মাছটাকে বসিয়ে দেবো। ইলিশ মাছটা বসানোর জন্য কড়া গরম করে নিয়েছি। ইলিশ মাছটা তো আমার মশলা দিয়ে মাখাই রয়েছে। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। কালো জিরেটা ফোড়ন দেওয়ার পর মাছটা, মশলা মাখা মাছটা আমি তেলের মধ্যেই দিয়ে দিয়েছি। এটাকে আমি ভাজবো না, কাঁচা মাছই রান্না করব। তো <clears throat> মশলাটা দিয়ে তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো জল পরিমাণ মতন, আর একটু সামান্য একটু নুন আমার দরকার হয়েছিল তাই আমি দিয়েছি। আপনারা আন্দাজ মতন মাখিয়ে রাখবেন মাছের মধ্যে। তো দিয়ে এবার আর কিছুই লাগবে না। এবার আমি ঢাকা চাপা দিয়ে রাখবো, 10 মিনিট ফুটিয়ে নেবো ঢাকনা চাপা দিয়ে। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখছি মাছটা আমার ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। তো এটা এক প্রকার ভাপা টাইপেরই রান্না হলো ইলিশ মাছটা। তো মাছের রান্না কিন্তু আমার রেডি। তো দুটো আমি ইলিশ মাছের আইটেম কিন্তু করে নিয়েছি। এখানে মাথা দিয়ে সমস্ত রকম সবজি দিয়ে সবজি, আর এখানে ইলিশ মাছের ভাপা বলুন, সর্ষে বাটা দিয়ে ইলিশ বলুন, যা বলুন। তো এরপর আমি ভাতটা বসিয়ে নেবো খাওয়ার সময় গরম গরম। তো এই যে আমার রান্না বান্না কমপ্লিট। দুপুরে এবার খাবারটা সবাইকে বেড়ে দিচ্ছি। তো অবশ্যই আপনারা এইভাবে একবার ইলিশ মাছের মাথা দিয়ে সবজি রান্না করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে বন্ধুরা। তো আমাদের তো ভীষণ ভালো লাগে। তো হ্যাঁ, এবার আমি খাবারটা সার্ভ করে দিই সবাইকে। তো <coughs> আজকের ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। আজ আর বেশি দূর এগোচ্ছি না, এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ, নমস্কার।
শুনুন, এখানে আসার আগে আমি আপনার।